আমাদের কোথায় ছিলাম যেন, মরু এবং উপকূল অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন?
হুম।
তাহলে এই প্রশ্নটা আমাদের যদি তিন নম্বরে পড়ে, তিন নম্বরের প্রশ্নটা পড়ে কিন্তু, ঠিক আছে, অনেক সময় মানে এখান থেকে তোমাদের কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন বা অনুসন্ধানমূলক প্রশ্ন যেগুলো থাকে, ধরো বদ্বীপ গঠনের অনুকূল শর্তগুলি রেখো বা কোথায় বদ্বীপ ভালো গড়ে উঠবে, জলপ্রবাহ সরি জলপ্রপাত সৃষ্টির বিভিন্ন পর্যায়গুলো বা জলপ্রপাত সৃষ্টির যে বিভিন্ন নিয়ন্ত্রকগুলো কোন কোন জায়গায় আমরা জলপ্রপাত তৈরি হতে পারে, বা ধরো জলপ্রপাতের পশ্চাৎ প্রসরণ হয় কেন ব্যাখ্যা করো, হ্যাঁ, মরুভূমি অঞ্চলে কেন বায়ুর কাজের প্রাধান্য বেশি, বা ধরো আরেকটা প্রশ্ন থাকলো তোমার হচ্ছে কি পার্বত্য অঞ্চলে দু নম্বরে পড়ে অবশ্য, পার্বত্য অঞ্চলে বাকসুন্ট বা কেভার্স বিপজ্জনক কেন, এরকম ধরনের কিছু প্রশ্ন থাকে।
হুম। হুম।
তো তোমাদের এখানটায় এই যে বায়ুর কাজের প্রাধান্য, তাহলে কোথায় দেখতে পাচ্ছি বায়ুর কাজের প্রাধান্য? মরু এবং উপকূলীয় অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখতে পাচ্ছি আমরা বেশি।
প্রাধান্য দেখতে পাই।
ক্লিয়ার তো পর্যন্ত?
হ্যাঁ।
তো এই কেন প্রাধান্য দেখতে পাচ্ছি? তাহলে প্রথম পয়েন্ট তাহলে কি বললাম, যে বাতাস বাধাহীনভাবে প্রবাহিত হতে পারছে এখানটায়, বাতাস এখানে কি হচ্ছে খুব বাধাহীনভাবে প্রবাহিত হয়।
আচ্ছা, বাধাহীনভাবে প্রবাহিত হচ্ছে।
যেহেতু মরুভূমি অঞ্চলে উদ্ভিদের পরিমাণ কম, গাছপালার পরিমাণ কম, অর্থাৎ বা মানুষের বসতি কম, সেখানটা কোনো বড় বড় বিল্ডিং নেই, যার ফলে কি হয় এখানে বাতাস বাধাহীনভাবে কোনো অবস্টাকল ছাড়াই বাতাস কিন্তু অনেক দূর বেগে অনেক গতিবেগে সেখানে প্রবাহিত হতে পারে।
হুম।
এবং তার থেকে বড় কথা এটা, এই যে এই যে অবস্থানটা, এটাকে আমরা ফেজ বলে থাকি মূলত। ফেজটা কী বলতো? ফেজটা হচ্ছে যে বাতাস যেখানে অনেকটা বিস্তীর্ণ অঞ্চলে যেখানে বাধাহীনভাবে অনেকটা দূর পর্যন্ত প্রবাহিত হতে পারে তাকে আমরা বলে থাকি ফেজ।
হুম।
ক্লিয়ার তো পর্যন্ত?
হুম।
তো এই ফেজ বা বাতাস বাধাহীনভাবে প্রবাহিত হচ্ছে, তাহলে বাতাসের কার্যাবলী এখানটায় প্রচুর।
হুম।
একে ওকে, এবারে বাতাসের কার্যাবলী তো বেশি হলে হবে না, এবার কী রাখবে সেখানটার যে মৃত্তিকাটা বা যেখানকার যে বালিটা সেটা শুষ্ক হতে হবে।
একদম। না,
যদি মৃত্তিকা আমার ভেজা থাকে, বাতাস যদি প্রচুর জোরে জোরে হয়, তাহলে বাড়ি বালি বা মাটি কেমন উড়ে উড়ে যাবে?
তাহলে কিন্তু হবে না।
উড়ে উড়ে যাবে না, বা কোনো ক্ষয়কাজও হবে না সেখানটায়।
না, যাবে না।
তাহলে হ্যাঁ, তাহলে শুষ্ক মরুভূমি, শুষ্ক অঞ্চল হতে হবে।
শুকনো হতে হবে।
তাহলে মরুভূমি অঞ্চল কী হয়? শুষ্ক প্রকৃতির হয়, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম, আর্দ্রতার পরিমাণ কম থাকার কারণে তাহলে কী দেখতে পাচ্ছি মাটি বা বালিটা সেটা শুষ্ক, যাদের যখন আমার খুব দ্রুত বেগে তখন এই একটা মানে বাতাসটা আসবে এরকম, যখন একটা মাটির গায়ে লাগবে না, বালিটাকে উড়িয়ে নিয়ে চলে যাবে, অপসারিত করতে করতে গর্ত করে দিতে পারে, অপসারণ গর্ত তৈরি হয়ে যাবে, এমন অবস্থা।
হ্যাঁ। হুম। গর্ত করে দিতে পারে।
তাহলে সেখানে বাতাসের গতিবেগটা বেশি যেমন থাকবে, প্লাস শুষ্ক অঞ্চলটাও থাকবে।
হুম।
এবং শুধু তাই নয়, তার পাশাপাশি আরেকটা জিনিস থাকতে হবে যে আমার ওই বিস্তীর্ণ যে ভূমিটা, ভূমিভাগটা আমার অনাবৃত থাকবে, কোনো আবৃত থাকবে না, কোনো ঘাস দ্বারা বা তৃণ দ্বারা, কোনো শস্যের যে অবশিষ্ট অংশ দ্বারা আচ্ছাদন থাকবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা।
তাহলে উন্মুক্ত পরিবেশ থাকবে, উন্মুক্ত ভূমিভাগ। ক্লিয়ার?
উন্মুক্ত।
একদম উন্মুক্ত ভূমিভাগ থাকবে। তাহলে তিনটে পয়েন্ট হয়ে গেলো, উন্মুক্ত ভূমিভাগ হতে হবে। ভূমিভাগের উপরে যদি কোনো কারণে আমার কোনো উদ্ভিদ আচ্ছাদন থাকে, ছোটো ছোটো গাছ থাকে, ধর বড়ো গাছ নেই তাই বাতাস বাধাহীনভাবে প্রবাহিত হতে পারছে, কিন্তু যদি আমার ছোটো গাছ থাকে বা ছোটো যদি ঘাস থাকে সেখানটা, তাহলে কি আমার ওখান থেকে বাতাসে মাটিটা কি বালিটা কি উড়ে যেতে পারবে?
হ্যাঁ।
নিশ্চয়ই পারবে না তো।
না, পারবে না।
হ্যাঁ, যে আমাদের যে ক্রান্তীয় ইয়ে সরি নাতিশীতোষ্ণ যে তৃণভূমিগুলো আছে, পম্পাস পেরি তৃণভূমি অঞ্চল, এখানেও কিন্তু দেখো গাছপালা তেমন নেই, বাতাস কিন্তু প্রবাহিত হয়, কিন্তু ওখানটায় ঘাসের পরিমাণ প্রচুর, তৃণের পরিমাণটা প্রচুর, ওখানে শস্য চাষ হয়, ছোটো ছোটো ধান গাছ, গম গাছ থেকে শুরু করে বিভিন্ন শস্যের গাছ প্রচুর হয় এই ধরনের তৃণভূমি অঞ্চলগুলোতে।
হুম। হুম। হুম।
ওখানে কিন্তু বায়ুর প্রাধান্য তুমি অতটা পাবে না, মরুভূমি অঞ্চলটাতে পাবে যেখানে উন্মুক্ত ভূমিভাগ, ঠিক আছে।
আচ্ছা।
আর তার থেকে বড় কথা, যে সমস্ত মরুভূমি অঞ্চলগুলোতে যদি কোনো কারণে আমার এ থাকে, শিলা থাকে, সেখানে যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য বেশি। চার নম্বর পয়েন্ট বলতে পারো যান্ত্রিক আবহবিকার।
হুম। হুম।
তাহলে যে আমার মরুভূমি অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি থাকবে, যান্ত্রিক আবহবিকারের ফলে কি হয়, মারাত্মক উষ্ণতা বা মারাত্মক টেম্পারেচার শিলা বাইরের অংশ ফেটে যায়, বা যদি কোনো কারণে আমার অসমসত্ব শিলা থাকে সেটা ওই ক্ষুদ্র কণা বিসরণ হবে।
হুম। হ্যাঁ।
অসমসত্ব শিলা জানো তো মোটামুটি যে বলেছিলাম ক্ষুদ্র কণা বিসরণ, বিভিন্ন খনিজ থাকে, বিভিন্ন খনিজের বিভিন্ন তাপ গ্রহণ করার ক্ষমতা, আবার তাপ বর্জন করার ক্ষমতা বিভিন্ন, যার ফলে কী হয় ওর মধ্যে একটা আন্ডুলে মানে একটা উত্থাল পাতাল চলে, একটা মানে পীড়ন সৃষ্টি করে সেই শিলাটার মধ্যে।
হুম। পীড়ন সৃষ্টি করে।
একটা সময় সেই পীড়নটা সহ্য করতে না পারে বাস্ট করে যাবে, গুলির মানে মানে ওই বন্দুকের গুলির মতন ঠাস ঠাস করে শব্দ করে বাস্ট করে যাবে।
বাস করে যায়। যেমন বন্ধু গুলি বেরোয়। হুম।
তাহলে একটা বড় শিলা যখন টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ছোটো ছোটো কণায় পরিণত হয়ে যাচ্ছে, তাহলে সেটাকে বালির মানে বাতাসের উড়িয়ে নিয়ে যেতে বা গড়িয়ে নিয়ে যেতে সুবিধা হবে, তাই তো?
হুম। হুম। সুবিধা হবে।
তাহলে যান্ত্রিক আবহবিকারের ফলে যখন বৃহৎ শিলাখণ্ড যখন ছোটো ছোটো শিলাখণ্ডে পরিণত হচ্ছে, তা যান্ত্রিক আবহবিকারের কাজ এখানে প্রাধান্য বেশি, যার জন্য এখানে বায়ুর প্রাধান্য বেশি দেখতে পাবো।
হুম।
এছাড়া আর বলতে পারি আমরা বায়ুর গতিবেগ তো প্রচুর থাকে, এটা বলেছি মোটামুটি। তো এই হচ্ছে ব্যাপার। এরকম তিন চারটে পয়েন্ট তোমাকে এখানে কিন্তু দিতে হবে যদি তোমার প্রশ্ন পড়ে যে মরুভূমি অঞ্চলে কেন বায়ুর কাজের প্রাধান্য আমরা বেশি দেখতে পাই। তাহলে কী কী পয়েন্ট বললাম, তাহলে আমরা আরেকবার পয়েন্ট আউট করে নেবো কী কী পড়লাম। প্রথম পয়েন্ট পড়লাম যে বাধাহীনভাবে বায়ুর প্রবাহ, অর্থাৎ কোনো বাধাহীনভাবে অবস্টাকল ছাড়া বাতাস খুব জোরে বয়ে প্রবাহিত হচ্ছে, তাহলে পয়েন্ট বলছি বাধাহীনভাবে বায়ু প্রবাহ, তার আন্ডারে তোমাকে সেটা ব্যাখ্যা করতে হবে।
বায়ুপ্রবাহ। হুম।
তৃতীয় পয়েন্ট বললাম যে শুষ্ক ভূমিভাগ, শুষ্ক অঞ্চল ও শুষ্ক ভূমিভাগ।
হুম।
তিন নম্বর পয়েন্ট বলবো কি অনাবৃত ভূমিভাগ বা যেটাকে আমরা বলবো উন্মুক্ত ভূমিভাগ।
হুম।
ওকে, উন্মুক্ত ভূমিভাগ বলতে পারো, বা আমরা আমাদের লোকাল ভাষায় কী বলি আলগা, আলগা ভূমিভাগ এটা বলতে পারো।
হুম। আলগা। হুম।
আচ্ছা, তারপরে তোমার তাহলে অনাবৃত ভূমিভাগ, আলগা ভূমিভাগ, উন্মুক্ত ভূমিভাগ সব একই ব্যাপার, যে কটা পয়েন্ট নিলেই হবে। যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য বেশি, হ্যাঁ যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য বেশি, হ্যাঁ যান্ত্রিক যান্ত্রিক আবহবিকার এখানে বেশি থাকার কারণে প্রচুর পরিমাণে টুকরো টুকরো হচ্ছে।
যান্ত্রিকভাবে হয়। মানে যান্ত্রিকভাবে ক্ষয় করে। হ্যাঁ।
দেখো রাসায়নিক আবহবিকার কোথায় হয় বেশি, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, তাই তো?
বেশি হয় সেখানে হবে।
তাহলে এখানে যদি বৃষ্টিপাত হতো তাহলে বাতাস আর ওড়াবে কী করে বেশি থাকলে, তাই না?
হ্যাঁ।
তো যান্ত্রিক আবহবিকারটা বেশি থাকবে, তাপমাত্রার কারণে যান্ত্রিক আবহবিকার বেশি হয়, এটা হচ্ছে ব্যাপার।
হুম।
আর পাঁচ নম্বর পয়েন্ট বলে যে গতিহীন সরি বিশাল বেগ সম্পন্ন বাতাস, মানে কিছু কিছু ক্ষেত্রে হয় বাতাস এত বেগ মানে বেগ প্রবণ হয় বা এত জোরে জোরে প্রবাহিত হয় যে বালি উড়িয়ে নিতে যেতে বাধ্য, ঠিক আছে? তাহলে এইগুলো গেল আমাদের মোটামুটি এই।